ইসলামপুরের তৃণমূল নেতা বাপি রায়ের খুনের মামলায় গ্রেফতার হলেন এক। মঙ্গলবার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর এলাকা থেকে অনিকেত সরকার নামে এক যুবককে গ্রেফতার করে পুলিশ। এদিন অপরাধীকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাকে দশ দিনের পুলিশি হেফাজত দেন বলে খবর। তবে এদিন ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অপরাধীকে আড়াল করে নিয়ে যাওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ, এর আগেও জেসিবিকে আড়াল করার চেষ্টা হয়েছিল ইসলামপুর থানার পুলিশের তরফে। ইসলামপুর থানার আইসির কাছে কেন অপরাধীদেরকে বারবার এভাবে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তা জানতে চাইলে তিনি কার্যত সাংবাদিকদের দেখে পালিয়ে যান বলে অভিযোগ।
বলো অনিকেত, কেন অ্যারেস্ট করছো? আপনারা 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 এরকম করলেন কেন স্যার? কেন? হ্যাঁ? আপনারা লোক
এই কেসে আজকে অনিকেত সরকার নামে একজনকে ফরওয়ার্ড করা হয় এবং তাকে আয়োর তরফ থেকে ফোরটিন ডেজ পিসিপিআর চাওয়া হয়। লার্নেড কোর্ট সেটা বোথ সাইডে হিয়ারিং শুনে টেন ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে। ডিফেক্টো কম্পোনেন্টের যেটা বক্তব্য ছিল যে তার ভাই বাপি রয় বিশ্বাস, তিনি হলো গুপ্তা হোটেলে চা খেতে এবং পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করছিল যখন, তখন হঠাৎ করে তিনজন আননোন মিসক্রিয়েন্ট একটি মোটরসাইকেল করে এসে তাকে লক্ষ্য করে ফায়ার আর্মস থেকে ফায়ার করে। তাতে করে তার বুলেট ইঞ্জুরি রিসিভ হয়, সঙ্গে সাজ্জাদ নামে আরেকজন ছিলেন, তারও বুলেট ইঞ্জুরি রিসিভ হয়। ইমিডিয়েটলি তাদের ইসলামপুর এইচডি হাসপাতালে নিয়ে আসা হলে এই বাপি রয় বিশ্বাসকে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন এবং অনাদার সাজ্জাদকে অ্যাডমিট করে নেওয়া হয়। তো এবার ডিউরিং ইনভেস্টিগেশনে এই কেসে আজকে যাকে ফরওয়ার্ড করা হয়েছে অনিকেত সরকার, এর সঙ্গে যেটা উঠে এসছে যে এর সঙ্গে একটা ব্যবসায়িক টাকা পয়সা লেনদেন নিয়ে একটা পূর্ব শত্রুতা ছিল এবং সেই মর্মে যে মারা গেছে মৃতের ওয়াইফও একটা রিটেন ইনফরমেশন দেওয়া দিয়েছে আরোর কাছে।
কোথা থেকে ধরা হয়েছে, গ্রেফতার করা হয়েছে? অনেকে।
তো সেই অনুযায়ী তাকে অ্যারেস্ট করা হয় এবং তার পিসিপিআর অ্যালাউ।